চাচা, আমাকে চিনেন?
না বাবা, চিনি না।
আমার বাপ দাদা পুরা গুস্তিকে চিনেন?
না রে বাবা, চিনি না। কি হইছে?
তাইলে ভাই ভাই আমাকে তাড়াতাড়ি একটা বেনসন সিগারেট দিন। ওই শালা, একবার কস চাচা, আরেকবার কস ভাই। দাঁড়া, তোর বাপরে কল দিতাছি।
ওই চাচা, আপনি না কইলেন চিনেন না কাউরে?
ব্যবসার খাতিরে কইছিলাম হালা। সবাই শুনেন গ্রামবাসীরা, হালকা আমার দোকান থেকে বানসন সিগারেট খাইছে, ওর শাস্তি মৃত্যুদণ্ড।
ওই চাচা, চুপ থাকেন, গাঞ্জা খাইছেন নাকি?
এই শুনছেন, হালকা নাকি সিগারেটে খাইছে, এত বড় কাজটা করতে পারলো।
কি যে বড় ভুল করলাম, যদি ভাই চাচাই চিগাতে খাইতাম না রে ভাই, আপনারাও খাইয়েন না।
ওই হালকা, আমি কাজে যাইতাছি।
আর তার সিরা শুন,
হালকা তুই ঘর সামলাবি, আর তার ছিড়া তুই গরু দিয়া জমি চাষ করবি, আমি বিকেলে আসমু।
তার ছিড়ায় মা তোরে জমিতে চাষ করতে যাইতে কইছে, জলদি যা, আমি ঘরের কাজ করতাছি।
শালা হালকা, তোর কইতে হইব না, আমি যাইতাছি।
বালমা আমারই খালি কঠিন কাজ দিব। আচ্ছা বুঝলাম না, হালকা তাড়াহুড়া করে আমাকে জমি চাষ করতে পাঠাইলো কেন? ব্যাপারটা দেখতে হই যাইয়া।
জরিনামা বাসাই নাই, ভাইরে জমিতে কাজে পাঠাইছে। ঘর খালি, তুমি জলদি আসো, আজকে সেই খেলা হবে।
ও আচ্ছা।
হালকা মেয়ে মানুষ নিয়ে ইটিস পটিস করতাচস ঘরে, সব ভিডিও করে রাখলাম, মা আসলেই দেখামু। হালকা খেলি কর।
মা আজকে অনেক কাজ করছি।
মা
এই দেখো ভিডিও, হালকা অনেক কাজ করছে।
তার ছিড়া কখন এই কাজ করলি?
হালকা ভাইয়া, আমারে এই কসমেটিক্স গুলা কিনে দে না ভাই। দুধ।
মহিলা মানুষ আসলেই বেজাল, পারতাম না কিনা দিতে। চল বাসাই।
হালকা ভাইয়া আমাকে কসমেটিক কেন কিনা দিল না মা?
কি রে হালকা, তোরে না টাকা দিলাম ওরে কসমেটিক কেনার জন্য, টাকা কি করছস?
আমি আর বাঁচবো না, কিছু একটা করবই।
ও মা গো, আমার মেয়ের কি হইলো আল্লাহ।
বোন কথা কস না কেন?
মা, আমার বোনকে হারাইলাম না তো, সব তোর জন্য হালকা।
আমার বোনকে হারাইছি, আজকে আমি সব কসমেটিকের দোকান আমার বোনের কাছে নিয়ে যামু। বোন তোর জন্য পুরা কসমেটিক্স দোকান উঠাইয়া আনছি, কথা কো।
হালকা ভাইয়া অনেক ধন্যবাদ তোরে।
ওই মা, ওই তোমরে নাই তুই অভিনয় করছস এইগুলা।
এইরকম পাগলা ভাই আর কার কার আসে? সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে জানাও।
সর কইতাছি, ডরবি না।
এইগুলা করলে ওর রাগ কমবে, দ্রুত করো।
তোমরা তো খুব সুন্দর, এত রাতে এখানে কি করো?
তোমার বাঁশির সুরে আমরা আসমানে থাকতে পারলাম না, তোমাকে আমাদের চাই।
আমারে কি পাগলা কুত্তায় কামড়াইছে তোদের সাথে জামু আমি? জামু না।
তুই আবি তোর বাপ আইব, তারা কইতা।
মাগো আব্বা গো, বাঁচাও আমাকে, আমি জামু না তোদের সাথে।
হালকা, আমরা তোমার সেবা যত্ন করব, চিন্তা কইরো না।
ছেলেটা বলল গরু নিয়েই আইসা পড়বে, এখনো আসতেছে না কেন? আমার কেমন জানি মনে হচ্ছে আমাদের ডাকছে হালকাই।
আরে আসবে, খাও তুমি। এখন আমারে নিয়া ঠেলে সামলা, আমার খিদা লাগছে, যা আছে সব দাও।
হালকা এই নাও, যত পারো খাও।
হালকা আজকে আমার সাথে থাকবে।
না, হালকা আমার সাথে থাকবে।
আমি তোদের বড়, আমার সাথে হালকা থাকবে।
তোমার দুধ আমারে চিরা খাবি নাকি? তোরা সবার সাথেই তাকমু আমি।
আমি তাকমু না তোদের সাথে।
হালকা, তোমাকে মা বাবার কাছে পাঠাবো যদি তোমার বন্ধুরা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে।
আরো হাসির পর্ব দেখতে হলে Ifm Suleman ten million চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করেন।